আজ আমি অঘটনটা করেই ফেললাম। কী অঘটন দেখতে গেলে পুরো ব্লগটা দেখো। এ ধরনের অঘটন আমি করিনি আগে কোনো দিন। যাই হোক, সকাল থেকে আমাদের বাড়িতে এই সিলিন্ডারটা খুব ভোগাচ্ছে। এই নলটা খুললেই না সমস্ত গ্যাস বেরিয়ে যাচ্ছে। গতকাল রাত্রে থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটাই চিন্তাই করছি যে সব কাজ ঠিকঠাক হয় কি না। তারপরে আমি চলে যাব আবারও মাঠে। হ্যাঁ, মাঠ থেকে আজকে টাটকা টাটকা ফুল আনবো, সেই জন্য আমি একদম রেনকোট আর বুট পরে চলে যাচ্ছি মাঠে। রাস্তার অবস্থা একেবারে ভালো নয়, সমস্ত জায়গায় জল আর জল। গতকাল রাত্রিকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে জল হওয়াটাই স্বাভাবিক। এরকম আমাদের জল অতিক্রম করে পৌঁছে যেতে হবে আমার মাঠে ফুল আনতে। আর আরেকটা কথা বলে রাখি, আজকে কৃষ্ণের জন্মদিন, সেই জন্য আমার বাড়িতে আজকে কৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠান হবে। সমস্ত কাজ সুসম্পন্ন হচ্ছে, বেশ ভালো লাগছে, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এবার গোপালেরও প্রাণ প্রতিষ্ঠা হবে। আর সেই জন্য আমি মাঠে এসেছি, শুরু থেকেই বলেছি ব্যাগ নিয়ে চলে যাবো একদম আমাদের খাতে। আর আমাদের খাতে টাটকা টাটকা ফুলগুলো নিয়ে আমি চলে যাবো একেবারে বাড়িতে। বাড়িতে গিয়ে এখনও প্রচুর কাজ আমার বাকি আছে। তারপরে চলে যাবো আমি বাজারে। হ্যাঁ, বাজারে যাবো মিষ্টির দোকানে, সেখান থেকে কিছু টাটকা মিষ্টি নেবো। সেই জন্য গতকাল আর নিইনি, যদি বাসি হয়ে যায়, যদি এখানেও বাসি মিষ্টি, তবুও মনের একটা ইচ্ছা আর বাসনা। মিষ্টি নিয়ে আমি চলে যাব সবজির দোকানে, কারণ পুজোর পর খিচুড়ি হবে। তারপরে চলে যাব বস্ত্রালয়ের দোকানে, সেখান থেকে একটা গামছা আর একটা রুমাল নিতে হবে, আর তাওয়াল নিতে হবে কৃষ্ণকে স্নান করানোর জন্য, আমার ছোট্ট গোপুসোনাকে স্নান করাবে। তারপরে আমি সোজা চলে যাব রূপার বাড়িতে। তোমরা জানো রূপা দিয়েছিল এই গোপুসোনাকে। রূপার বাড়িতে যেতে গেলে এই কারশেডের পাশ দিয়ে এত সুন্দর রাস্তা, কি বলবো। যাই হোক, রূপার সাথে দেখা হলো, দেখতে দেখতে আটটা মাস অতিক্রম হয়ে গেল। মনে হলো যেন সেই দিন রূপার সাথে দেখা হয়েছে। রূপার সাথে আমার পরিচয় বেশ কয়েকদিনে। যাই হোক, রূপাকে নিয়ে এবার আমি বাড়ির উদ্দেশ্যে আসি। অঘটনটা হলো এই যে, দেখতে পেলো প্রায় দু বছর পর আমি দাড়ি টাড়ি কেটে কীরকম বান্দরের মতন লাগছে আমায় দেখতে। তোমরা একবার কমেন্টস করে জানিও তো কেমন লাগছে। এদিকে ব্রাহ্মণ এসে উপস্থিত। ব্রাহ্মণ বলছে তাড়াতাড়ি তোমরা ভোগের প্রসাদ রেডি করো, ওর বেশ কয়েকটা জায়গায় পুজো আছে। সেই জন্য আমি রেডি হয়ে গিয়ে দেখলাম রূপাও হাতে হাত লাগিয়েছে আমাদের সাথে। হ্যাঁ, মা, ঠাকুমা, অর্পিতা যে পরিমাণে আজকে কাজ করছে তার সাথে রূপাও হাত লাগালো যে নাহলে দেরি হয়ে যাবে। ব্রাহ্মণ সমস্ত কিছু একের পর এক বলে দিচ্ছে। ঘরের পুজোটা কমপ্লিট হওয়ার পর ভোগের নিবেদনগুলো করা হচ্ছে, কারণ ব্রাহ্মণ চলে যাবে। এবার ব্রাহ্মণের কথা আসি। রজত ভাই, রজত ভাইয়ের সাথে আমার পরিচয় বেশ কয়েক বছর ধরে। তারপরে ভাবলাম রজত ভাইকে আমাদের বাড়িতে যদি পুজো করানো যায় তাহলে ভাব বেশ ভালো হবে। আগে আমাদের বাড়িতে পুজো করতো রজতের দাদু। বেশ কয়েকটা বছর, প্রায় তিরিশ বছর অতিক্রম হয়ে যাওয়ার পর রজত আমাদের বাড়িতে আসলো পুজো করতে। আমাকে একদলা মাটি নিয়ে আসতে বললো। তারপরে অর্পিতাকে সোনার চেনটা পরিয়ে দিলাম, যেটা দিদি আর মামা মিলে দিয়েছে। আজকে পুজোর দিন, সেই জন্য ও রেডি হচ্ছে, আর রেডি হয়ে চলেও গেল। তারপরে আমাকে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। এরপর রজত বলল সমস্ত ভোগের প্রসাদগুলো একেবারে নিয়ে আসো। তারপরে রজত সুন্দর করে পুজো করছে। হ্যাঁ, রজতের কথা বলতে গিয়ে যেটা বলছিলাম, রজতের সাথে আমার পরিচয় ক্যামেরার কাজ করতে গিয়ে বিয়ে বাড়িতে, সেখানে ওর পুজোর এত সুন্দর পুজো আমায় মুগ্ধ করলো। তারপরে আমি বাড়িতে এসে বললাম যে আমাদের বাড়িতে রজতী যদি পার্মানেন্টভাবে পুজো করে, তারপরে রজতকে বললাম তুমি আমাদের বাড়িতে সব সময় পুজো করবে। রজত বললো ঠিক আছে দাদা, সেই রকমই কথা। তার আজকে থেকে রজতের আমাদের বাড়িতে গোপুসোনার হাত ধরে রজতেরও প্রতিষ্ঠান হলো আমাদের বাড়িতে সবসময়ের জন্য পুজো করার জন্য। তারপরে ধীরে ধীরে রজত পুজো করছে, সবাই সুন্দরভাবে পুজো দেখছে। আর গোপুসোনাকে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, তোমাদের বাড়িতেও গোপুসোনা আছে কি না তাহলে কমেন্টসে জানিও, আর অবশ্যই কমেন্টসে রাধে রাধে লেখে লিখতে কিন্তু ভুলো না। আর এখানে ফেসবুক লাইভ হচ্ছে, তোমরা যারা এখনও পর্যন্ত ফেসবুক লাইভটা দেখোনি আমার প্রোফাইলে যাও, গিয়ে একবার ফেসবুক লাইভটা দেখে এসো, তার পুজোর কী সুন্দর। তারপরে আমি ভাবলাম তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করি। রজত রজতের মতো সুন্দরভাবে পুজো করছে, আর আমরা সেই পুজো একদম মুগ্ধ হয়ে দেখছিলাম। সত্যি কথা বলতে আজকে গোপুসোনাকে বেশ সুন্দর লাগছে, যতটা খারাপ লাগছে আজকে আমাকে। হ্যাঁ, দু বছর পর দাড়ি কাটার পর আমার অবস্থা ঠিক বান্দরের মতন হয়ে গেছে। সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না, তবু মনে একটু ইচ্ছা হলো আজকে একটু ক্লিন শেভ হই, সেই জন্যই এই হওয়া, এই অঘটনটা এই জন্যই করা, সেটাই সবাই আমার সাথে মজা করছে। তারপরে আসলো গোপুসোনা স্নানের পর্ব। প্রথমে দুধ, তারপরে ঘি, মধু, তারপরে গঙ্গা জল দিয়ে গোপুসোনাকে সুন্দরভাবে স্নান করানো হচ্ছে। সত্যি কথা বলতে রজতের পুজোর স্টাইল কিন্তু খুব সুন্দর। এখানে চন্দনের প্রয়োজন ছিল। আজকে আমাদের বাড়িতে বিড়ালটাও যেন খুব সুন্দর শান্ত হয়ে গোপুসোনার জন্মদিন পালন করছে। স্নান করার পর আবাকও পোশাক পরিধান পরে গোপুসোনাকে দিয়ে দেওয়া হলো তার জায়গায়। এখানে আজকে সমস্ত কিছু দান করে দেওয়া হচ্ছে এবং তারপরে অবশেষে ব্রাহ্মণ বলল একটু তিলক পরে নিতে সবাই সবাইকে। আমাকে একে একে সবাই তিলক পরিয়ে দিচ্ছে, কিন্তু কেউ মনের মতন করছে না। সর্বশেষে আমাকে রজত ভাই সুন্দরভাবে তিলকটা পরিয়ে দিল আর বললো ঠিক এইভাবে সবাইকে তিলকটা পরিয়ে দাও। তারপরে অর্পিতা সবাইকে একে একে তিলকগুলো পরিয়ে দিচ্ছে। প্রথমে রূপাকে, রূপাকে বেশ সুন্দরই লাগছে তিলক পরে। তারপরে চলে গেল মার কাছে, মাকে তিলক সুন্দরভাবে পরিয়ে দেওয়ার পর অর্পিতা চলে গেল বাবার কাছে, বাবাকেও সুন্দরভাবে তিলকটা পরিয়ে দেওয়ার পর অর্পিতাকে তিলক পরিয়ে দিচ্ছে রূপা। সবাইকেই বেশ সুন্দর লাগছে। এবার অঞ্জলি দেওয়ার পালা। আজকে আমি অঞ্জলি দিতে পারবো না, কারণ সকালবেলা চায়ের সাথে মুড়ি খেয়ে ফেলেছি, আর মুড়ি তো চালের জিনিস, সেই জন্য আজকে আমি আর অঞ্জলি দিতে পারছি না। এবং তারা অঞ্জলি দিচ্ছে, অঞ্জলির ফুল গোপালের পায়ে নিবেদন করা হচ্ছে। যাই হোক, আমাদের বাড়িতে গোপাল তো পূর্ণ প্রতিষ্ঠান হলো, তোমাদের বাড়িতে যদি গোপাল থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে গোপাল তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে গোপাল আছে। শুনেছি গোপাল বললে অনেক খাটনির জিনিস, কিন্তু কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যাবে না। ঠাকুর তো আর এভাবে তোমাকে দান করে ইয়ে চলে আসবে না, কষ্ট তো করতেই হবে, প্রত্যেকটা কাজই কষ্ট, তবেই তো তুমি সাফল্য পাবে। এবং রজত ভাই সুন্দরভাবে পুজো করছিল, বাবা কাশির আওয়াজ দিয়ে, শঙ্খের আওয়াজ দিয়ে বাড়িটা যেন একদম আনন্দে মেতে উঠেছে। সত্যি কথা বলতে কি অসাধারণ লাগছে রজত ভাইয়ের পুজো। সেই জন্যই তো রজত ভাইকে বললাম তুমি আমাদের বাড়িতে সবসময় পুজো করো। যাই হোক, মজা আনন্দ ছল দিয়ে বাড়িটা একদম আনন্দে মেতে উঠেছে। কাশির কাশির আওয়াজ, শঙ্খের ধ্বনি আর এই আরতি নাচ আমাকে মুগ্ধ করলো গোপুসোনার মাধ্যমে। সত্যি কথা বলতে পুজো একদম শেষের দিকে, যা কিছু হচ্ছে তোমাদের কাছে সমস্ত শেয়ার করছি। আরতির পর সেই আলো তাপ মাথায় নিচ্ছি এবং সবার যেন মঙ্গল হয় গোপুসোনা, সেটাই চাইছি। তুমি যেন প্রত্যেকটা বাড়িতে আনন্দে ভরিয়ে দাও। আর তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। হ্যাঁ, কমেন্টসে কিন্তু অবশ্যই রাধে রাধে লিখতেও ভুলো না। এটাই আমি দেখবো যে কারা কারা ভিডিওটা দেখছো, অবশ্যই রাধে রাধে লিখতে ভুলে যেও না। আর ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সবাই ভালো থেকো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।